প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামিয়া আহলিয়া দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদ্রাসার 115তম, 115 বছর পূর্তি উপলক্ষে 47 সালা দস্তারবন্দি মহাসম্মেলন আজকে শেষ দিনের দ্বিতীয় দিনে আমাদের সবার প্রাণপ্রিয় বক্তা, সবার জনপ্রিয় বক্তা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা এবং সবার প্রিয় বক্তা নুরুল ইসলাম সাহেব অলিপুরি অল্প কিছুক্ষণের মধ্যেই লাফনাউট দস্তারবন্দি মহাসম্মেলনে বয়ান রাখবেন এবং এখানে হেলিকপ্টার দিয়ে আসবেন। আমরা সরাসরি দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক, এখানে হাজার হাজার মানুষ এসেছেন দেখার জন্য এবং হেলিকপ্টার দিয়ে আসবেন উনি। হেলিকপ্টারের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং শেষ পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু যোগাযোগ করেছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু হেলিকপ্টার এসে ল্যান্ড করবে এবং চারিপাশে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে এসেছেন। এবং গতকালে আমরা দেখেছি, আমাদের লাইভে দেখিয়েছি আপনাদেরকে যে লক্ষ লক্ষ জনতা একত্রিত হয়েছেন এই দস্তারবন্দি মহাসম্মেলনে। আজকেও কিন্তু শেষ দিন, আজকে আরও বেশি মানুষ এখানে থাকবেন এবং আজকের প্রধান আকর্ষণ নুরুল ইসলাম সাহেব অলিপুরি অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু লাফনাউট মাদ্রাসায় আসবেন এবং লাফনাউট মাদ্রাসায় বয়ান রাখবেন, সম্ভবত জোহরের পর হতে পারে। এবং 12টার দিকে ওনার বক্তব্য রাখার কথা ছিল, বয়ান ছিল, কিন্তু এখন আসতে একটু লেট হচ্ছে, তাই সম্ভবত জোহরের পরেই ওনাকে দেওয়া হবে। এবং আরও বক্তারা রয়েছেন, দেশবরেণ্য উলামায়ে কেরাম এবং আন্তর্জাতিক পর্যায়ের উলামায়ে কেরামরা রয়েছেন বিভিন্ন দেশ থেকে। আপনারা অবশ্যই জেনেছেন এবং আমরা পোস্টারও প্রচার করেছি এবং গতকালকেও কিন্তু আমরা লাইভ দিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি, মাহফিল থেকে সরাসরি সম্প্রচার করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা দেখেছেন যে আজকেও অনেক উলামায়ে কেরাম আসছেন এবং আজকে শেষ দিন, আজকে একটি ইতিহাস তৈরি হবে। এবং লাফনাউট মাদ্রাসা আপনারা দেখছেন যে অনেক বিশাল একটি প্যান্ডেল বাঁধা হয়েছে এবং মানুষ যদি আমরা দেখাই এবং আপনারা সবাই আমাদের লাইভে সংযুক্ত থাকবেন। অলিপুরি যখন থাকবেন তখন কিন্তু এই মাঠে জায়গা হবে না। এবং বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে এই যেখানে অলিপুরি এসে ল্যান্ড করবেন, হেলিকপ্টার আসবে, সেখানের চারপাশে কিন্তু অনেক মানুষ ইতিমধ্যে কিন্তু জড়ো হয়েছেন দেখার জন্য। এবং একটু পরেই কিন্তু অলিপুরি সাহেব বয়ান রাখবেন তখন, এবং প্যান্ডেলে অনেক, এখনও হাজার হাজার মানুষ রয়েছেন প্যান্ডেলে।
তারা সবাই কিন্তু একত্রিত হবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং এখানে পুলিশের প্রটোকল রয়েছে। গতকাল থেকে আমরা দেখেছি যে প্রায় চার গাড়ি পুলিশ প্রটোকল দিচ্ছে এবং আন্তর্জাতিক একটি মহাসম্মেলন, বড় একটি মহাসম্মেলন এবং লাফনাউটের একটি ইতিহাস, দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন। এবং আমরা দেখেছি যে যারা বৃদ্ধ হয়ে গেছেন তাদেরকেও কিন্তু, যারা হাফিজ হয়েছেন এই মাদ্রাসায়, তাদেরকেও এই পাগড়ি প্রদান করা হয়েছে। গতকালকেও আমরা দেখিয়েছি এবং আজকেও সম্ভবত দেয়া হবে এবং মহিলা যারা রয়েছেন তাদেরকেও দেওয়া হয়েছে। এবার যারা আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হেলিকপ্টার এসে ল্যান্ড করবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
দিতে পারো নি, এক ঘন্টা দেরি হইব এখনো। হেলিকপ্টার ছাড়েন না কুয়াশার কারণে, ঢাকাত, এখনো ঢাকাত আছেন।
প্রিয় দর্শক, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে এই মুহূর্তে খবর এসেছে যে এখনো পর্যন্ত হেলিকপ্টার ছাড়েনি এবং এক ঘন্টার মতো লেট হতে পারে। তাই সবাইকে আহ্বান জানাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন হুজুর এসে আহ্বান জানাচ্ছেন। তো, কারি সাবর দাওয়াতে।
হয় নি? আচ্ছা, আচ্ছা, আমারে চিনছো? কিলা চিনছো?
ও, মোহাম্মদপুরর, আমারে জিও কইছে। এমনি দেখছি আপনারে, মোহাম্মদপুরর।
পরগনা বাজার মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব।
দেখছি তো।
গোলাপগঞ্জ। তো আজকে আইছি, বিকালে যাইমু গিয়া।
আমিও যাইতাম, আমি রাইত যাইমু।
চিনছো নি এখন?
জি।
তোমারে তো আমি হনো চিনলাম, তোমার ইয়ো নুরুল আমিন বেটা চিনা নিয়ে।
তো দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে নুরুল ইসলাম সাহেব অলিপুরি এখন আসতে পারছেন না এবং এক ঘন্টা মতো লেট হবে। লেট হলে আপনারা অপেক্ষা থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব। এবং অলিপুরির বয়ান থাকবে। বর্তমানে যদি এক ঘন্টা লেট হয় তাহলে 1:30টা, প্রায় 2টার দিকে বয়ান হবে। সবাই আমাদের সাথে থাকবেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু মানুষ কমেননি, মানুষ এখনো জায়গায় জায়গায় অবস্থান নিচ্ছেন এবং পরে জায়গা পাবেন কিনা না এই আশায় কিন্তু তারা এখনো পর্যন্ত যাননি। তারা 1 ঘন্টা লেট হলেও কিন্তু বসে থাকবেন, এরকম একটা পরিস্থিতি হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি।
একটু পরেই কিন্তু আমরা প্যান্ডেলে গিয়ে অবস্থান করব এবং প্যান্ডেল থেকে আজকে অনেক ওলামা একরাম নসিহত পেশ করবেন, দেশ বরেণ্য ওলামা একরাম এবং আন্তর্জাতিক পর্যায়ের ওলামা একরাম। এবং ইতিমধ্যে কিন্তু আমরা মাইকে ঘোষণা শুনেছি, আওলাদে রাসুল মাহমুদ মাদানী সাহেব ইতিমধ্যে আমাদের মাদ্রাসায় পৌঁছে গেছেন, লাফনাউট মাদ্রাসায় পৌঁছে গেছেন এবং ওনার বক্তব্য, বয়ানও কিন্তু একটু পরেই কিন্তু হয়ে যাবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং প্যান্ডেলে একটু পরে কিন্তু আমরা প্যান্ডেলে অবস্থান করব। সবাই সাথে থাকবেন এবং নুরুল ইসলাম সাহেব অলিপুরি আসতে একটু লেট হচ্ছে, তাই আমরা আবারও প্যান্ডেলে চলে যাব এবং যখন আসবেন তখন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে <clears throat> দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকবেন। বিশাল একটি মাঠে কিন্তু তারা আয়োজন করেছে এবং মাঠের চারিপাশে ব্যারিকেড দিয়ে তারা, এই যে স্বেচ্ছাসেবী ভাইয়েরা রয়েছেন, তারা কিন্তু দায়িত্ব পালন করে যাচ্ছেন গতকাল থেকে। কিন্তু এখানে আমরা যতটুকু দেখিয়েছি, আরও বেশি দেখানোর চেষ্টা করব এবং পরবর্তীতে কিন্তু ভিডিও ফুটেজ রয়েছে এবং এখানের যে একটা ঐতিহ্য এবং ঐতিহাসিক একটি মাঠ তৈরি হয়েছে, ওই ঐতিহাসিক একটা দস্তারবন্দি, তাদের এত বড় একটা বিশাল একটি দস্তারবন্দি সম্মেলন এবং লক্ষ জনতার উপস্থিতি আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। গতকালকে এসেছিলাম, এখনও আমি আছি ইনশাল্লাহ। আজ রাত পর্যন্ত লাফনাউট মাদ্রাসায় থাকবো এবং বড় বড় উলামায়ে কেরামরা আসবেন, বক্তব্য রাখবেন, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। কুয়াশার কারণে কিন্তু অলিপুরীর হেলিকপ্টার এখনো ছাড়েনি এবং জানা গেছে যে এক ঘন্টার মতো লেট হতে পারে। এখানেই ল্যান্ড করবে আমাদের সবার প্রিয় বক্তা নুরুল ইসলাম সাহেব অলিপুরীর হেলিকপ্টার।
খুব সুন্দর ক্যামেরা। উনি তো খুব ইয়ো।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং অলিপুরি সাহেব, আমরা ইতিমধ্যেই জেনেছি যে 1 ঘন্টা লেট হবে, 1 ঘন্টা পরে কিন্তু অলিপুরি আসবেন। আমাদের প্রাণপ্রিয় বক্তা নুরুল ইসলাম সাহেব অলিপুরি উপস্থিত হবেন। সবাই আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত সাথে থাকবেন। এবং ইতিমধ্যে কিন্তু আমরা এখন প্যান্ডেলে চলে যাচ্ছি এবং প্যান্ডেলে কিন্তু হাজার হাজার মুসল্লি ইতিমধ্যে জড়ো হয়েছেন এবং আজকের দৈনিক বাগাডাক।
দৈনিক বাগাডাক।
আওলাদে রাসূল মাহমুদ মাদানী সাহেব সম্ভবত এসে গেছেন এবং ওনার বক্তব্য হবে একটু পরে, ওনার বয়ান হবে। আপনারা সবাই সাথে থাকবেন এবং যখনই অলিপুরি আসবেন তখনই কিন্তু আমরা মাঠে অবস্থান করব, আবারও আসবো এবং এই মাঠে আসবেন, ওনাকে দেখাবো ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পরে আবার লাইভে আসছি, সবাই অপেক্ষা করুন।